গত সাতাশে আগস্ট অর্থাৎ সোমবার জন্মাষ্টমী উপলক্ষে দক্ষিণ দমদম পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বজিৎ প্রসাদের নেতৃত্বে সার্বজনীন শ্রী শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আয়োজন করা হয় এবং এর আয়োজনে ছিল জন্মাষ্টমী উৎসব কমিটি। এই দিনই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন বিধাননগরের বিধায়ক তথা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস। চলুন ব্যবস্থাপনা ঘুরে দেখে নিই।
জয় ব্রজজন রঞ্জন, জয় ব্রজজন রঞ্জন,
জয় যশোদানন্দন, জয়
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবর।
আমার শুভেচ্ছা, প্রণাম, শ্রদ্ধা জানাচ্ছে।
উৎসব কমিটির পক্ষ থেকে জানাই
আজকে জন্মাষ্টমীতে অনেকগুলোই প্রোগ্রামে আমি গেছি, কিন্তু এখন দমদম পার্কে এসেছি, খুবই ভালো।
প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
জন্মাষ্টমী এখানে পালন হচ্ছে এবং বহু মানুষ একত্রিত হয়েছে একটা জন্মাষ্টমীকে কেন্দ্র করে। সবার জন্য শুভেচ্ছা রইল। আর এর সঙ্গে আজকে আবার লোকনাথেরও অনেক জায়গায় প্রোগ্রাম হচ্ছে। আমি মনে করি সবাইকে আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আর ঈশ্বর সর্বশক্তিমান, তার আশীর্বাদ সকলের উপর বর্তাক, সকলে খুব ভালো থাকুক। ধন্যবাদ দমদম পার্ক বাসিন্দাদের।